আপনাদেরও ইসলাম পর্দা ফরজ করে দিয়েছে, তবে নারীর মতন দেয় না। নাভি থেকে বাবাজি আটুর নিচ পর্যন্ত একজন পুরুষ পর্দা করা ফরজ, এর উপরে নিচে কাপড় পরা কবিরা গুনাহ হবে রে। আমার দেশে ছেলে এমন প্যান্ট পরছে, মনে করেন কবজার নিচে চলে গেছে, আর এদিকে মনে করেন খুললা ফুরি দিতেছে। কথা বলা জোরে বলেন না। নামাজ পড়তেছে, ফ্যান দেখা যায়, হে বেড়ায় অর্ধেক উলঙ্গ হয়ে গেছে। কথা বলা কজুর জিন্সের ফ্যান আনছি। কি ফ্যান আনছে? জিন্সের। জিন্সের ফ্যানে কি হয়? খুলেছে। ওই যে নাভি আছে না, নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত পরা কি ফরজ। আপনারা যারা ভাই সাহেব ক্ষেত কামারে কাম করেন, আপনারা কি করেন? লুঙ্গি তো খান বাড়িতে কাঁচা আডা। কথা হয় না, জোরে কম। এবার কিন্তু পানি অনেক দান টান গেছে, গেছে না, নষ্ট হয়েছে। যে বারে কাঁচা আড়ায় কবিরা গুণে কাজ করলো, দান পাইছে না, কিন্তু গুণা আমল নামে আছে ঠিক। কথা হয় না। দোজক রেডি আছে, দোজক কি রেডি আছে। আমার বানের বাবাজি, আমি বলে দিই রে মমিন, লঙ্গির দাম বেশি না ইমানের দাম বেশি? কথা হয় না। তোমার লঙ্গির দাম বেশি না ইমানের দাম বেশি, আমলের দাম বেশি? তোমার কাছে যদি লঙ্গির দাম বেশি হয় তাহলে তো আটুর উপর লঙ্গি উঠে যাবে রে। আটুর উপর কি উঠে যাবে? বাট লঙ্গির দাম বেশি, লঙ্গি ভরে যাবে, কিন্তু এদিকে গুনাহ হইতেছে, ইসলাম থেকে খারিজ হইতেছে। আমার দেশের ডিজিটাল যুবকরাও হাফ প্যান্ট পরে রাস্তাঘাটে হাটে মাঠে ঘোরাইতেছে ঘোরাইতেছে। কথা বলেন ঠিক কিনা? বাবাজি বেহায়া বেলাজার মতন হাফ প্যান্ট পরে বাবার সামনে ঘোরায়, বাইয়ের সামনে ঘোরায়, শাস্তাগঞ্জে ঘোরায়, বাজারের মধ্যে ঘোরায়, একটু হায়া শরম নাই। যার শরম নাই তার ইমান নাই। শরম রাখা দরকার আসেনি রে। আমার বানের বাবাজি, অযুবক বাবারা, যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজি, হাফ প্যান্ট পরিও না রে, আর লঙ্গি আটুর উপর উঠাইও না রে। আটুর নিচে রাখবা, ঘন্টার নিচেও পরবা না, ঘন্টার নিচে কাপড় পরা হারাম। আটুর উপর বাবাজি ওই আটুর উপর কাপড় পরা হারাম, ঘন্টার নিচে কাপড় পরা হারাম। নারীরটা পুরুষ পরতেছে, এখন পুরুষটা নারী পরতেছে। গার্লস স্কুলে যান, হাই স্কুলে যান, কলেজে যান, যত নারী আছে দেখবেন প্যান্ট পরছে, তার ঘন্টার উপর তার সেলোয়ার আছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু স্কুলে যান, কলেজে যান, যত যুবক পাইবেন, স্যার মাস্টার যারে পাইবেন, প্রত্যেকেরই ঘন্টার নিচে প্যান আছে।
উল্টা লেগে গেছে রে, উল্টা লেগে গেছে। নারীর কাপড় ঘন্টার নিচে থাকার কথা রে, কিন্তু পুরুষের গেছে ঘন্টার নিচে, নারীর উঠে গেছে ঘন্টার উপরে। এটা উল্টা লেগে গেছে। নবী কয়েক সময় এসে যাবে, হারাম রে মানুষ হালাল করব, পুরুষেরটা মেয়ে নারী নিব, নারীরটা পুরুষ নিব, একটা তার একটাই নিব। রেশমি কাপড় পরবে মানুষ, হারাম কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, নাস্তিকের সাথে বাড়াবাড়ি করে বেঈমানের সাথে জিন্দিগি পাঠায় দিবে। ঘন্টার নিচে আজ বিজ্ঞান বলতেছে, ঘন্টার নিচে পুরুষ কাপড় পরলে তার ক্যালসিয়াম কমে যায়, তার ক্যালসিয়াম কমে যায়। ঘন্টার উপর কাপড় থাকতে হবে। আর ইসলামের বিধান আমার নবী আগেই বলে দিয়েছেন, তোমার উপকার হবে, দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি পাওয়া যাবে। আরো জোরে কর। আমি বলে যাই, আমার মাইকের আওয়াজ যত যুবক ভাই শুনতেছ, অনুরোধ করে বলি রে, কবিরা গুনাহ করিস না, আটুর উপর কাপড় পরে কবিরা গুনাহ করিও না রে। মুরব্বী বাবাজিরা যারা আছো, ক্ষেত কামারে কাজ করো, আটুর উপর কাপড় পরে কবিরা গুনাহ করিও না রে, কবিরা গুনাহ করিও না। একটা কবিরা গুনার জন্য সাত হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে, সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আমি অনুরোধ করে বলি, কাপড় চোপড় অনেক ভাই আছে, রাত্রে যখন ঘুমায় হাফ প্যান্ট পরে ঘুমায়, গোসল যখন করে হাফ প্যান্ট পরে গোসল করে, ঘুমায় যখন হাফ প্যান্ট পরে বাবাজি ঘুমাইতেছে, হুজুর কেন ঘুমাইব, লুঙ্গি তো ঘুমাইলে চলে যায়। বাবাজি ঘুমানোর পরে শরীয়তের বিধান আর নাই, তুমি যদি ঘুমানোর পরে লুঙ্গি হাত মাইল দূর চলে যায়, ইসলাম গুনাহ তোমার আমল নামায় দিবে না। কিন্তু যতক্ষণ পর্যন্ত তুমি সজাগ থাকবা, তোমার সজাগ থাকবে যতক্ষণ পর্যন্ত তোমার ব্রেন থাকবে, ততক্ষণ পর্যন্ত হাঁটুর নিচে কাপড় অবশ্যই রাখতে হবে, পর্দার বিধান পালন করতে হবে। যখন ঘুমে চলে যাও তখন যদি হাঁটুর উপর কাপড় উঠে যায়, তোমার আমল নামায় গুনাহ আমার আল্লাহ দিবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলি, ও মুমিন, ঝগড়া করিও না। যারা স্বামী স্ত্রী আছেন, আপনারা একজন আরেকজনকে মেনে নিবেন। লিবাস লিবাস লিবাস। যদি কোনো স্ত্রী ভুল করে, কোনো স্ত্রী যদি ভুল করে, তুমি ধমক দিও না, মার দিও না, তালাক দিও না। ইসলাম বলে কি করবা, তোমার স্ত্রী ভুল করেছে, তুমি এক ঘরের মধ্যে চলে যাও, দরজা বন্ধ করে বিবিকে বলো, বিবি আমি যদি মানুষের সামনে তোমাকে শরম দিই তাহলে তুমি মানুষের কাছে লজ্জা পেতে পারো, আমি যদি মানুষের সামনে গালি দিই তাহলে তুমি মানুষের সামনে লজ্জিত হবা। আমার ইজ্জত রক্ষার্থে, তোমার ইজ্জত রক্ষার্থে ঘর বন্ধ করে ঘরের ভিতর অনুরোধ করলাম, তোমার এই স্বভাব তুমি ছেড়ে দাও। এক নম্বর কি? এক নম্বর সবসময় আমি শেষ করে দিচ্ছি। দুই নম্বর বাবাজি, এরপরে যদি বিবি মানে না, এরপরে যদি তোমার বিবি মানে না, ইসলাম বলে বিছানা ত্যাগ করো, কি করবা? বিবি এক বিছানা, তবে বাড়ি ত্যাগ করা যাবে না, ঘর ত্যাগ করা যাবে না, ঘর ত্যাগ করা যাবে না। মেয়েরা খুব জিদি, ইসলাম বলে অনেক জিদি। তুমি যদি ঘর ত্যাগ করে যাও বিষ খেতে পারে, গামছা দিয়ে গলায় ফাঁস লাগে মরে যেতে পারে, তোমার বিরুদ্ধে মামলা হতে পারে। এমন জায়গায় থাকবা সেই জায়গার থেকে দেখা যায় তুমি যদি বিছানা ত্যাগ করেছো হয়তো তোমার বিবি নত হইয়া তোমার কথা সমর্থন দিতে পারে।